তোমার সামনে যদি এমন এক বিড়াল আসে যে তোমার মনের কথা শুনে ফেলে? হ্যাঁ, গ্রামের সবাই লালুকে একটু ভয়ও করত, কারণ কেউ কিছু ভাবলেই লালুর কান টিকটিক নড়ে উঠত।
একদিন গ্রামের রিনা চুপচাপ কাঁদছিল। কেউই বুঝতে পারছিল না কেন সে কাঁদছে।
কিন্তু লালু বুঝে ফেলল। রিনা যেই খেলনাটা মনে মনে খুঁজছিল, লালু সেটাই এনে দিল।
রিনার চোখ বড় বড়। সে বলল, এটা তো আমি মনে মনে খুঁজছিলাম। সবাই তখন বুঝল লালু শুধু বিড়াল না।
একদিন দোকানদারের টাকা হারিয়ে গেল। সবাই খুঁজল, কিন্তু পেল না।
হঠাৎ লালু দৌড়ে একটি গাছের নিচে দাঁড়ালো। দেখল ওখানেই পড়ে আছে টাকা ভর্তি ব্যাগ।
দোকানদার হতবাক, লালু, তুই জানলি কিভাবে? কিন্তু লালু শুধু হাসল, যেন সব জানে।
কিন্তু সেই রাতেই গ্রামের ওপর নেমে এলো এক রহস্যময় ঘটনা। লালু একা ছাদের ওপর দাঁড়িয়ে আকাশের দিকে তাকিয়েছিল।
হঠাৎ আকাশে দেখা গেল নীল আলো, আর সেটা ধীরে ধীরে নেমে এলো লালুর সামনে। ওটা ছিল লালুর নিজের জায়গা, একটা এলিয়েন পেটশিপ। হ্যাঁ, লালু ছিল দূর গ্রহের এক mind reading cosmic cat. Ship থেকে ভেসে এলো রোবোটিক শব্দ,
তুমি মানুষের মনের কথা পড়ে তাদের সাহায্য করেছো, তুমি গ্যালাক্সির সেরা ক্যাট।
কিন্তু লালু ফিরে তাকালো গ্রামের দিকে, তার মানুষদের দিকে, তার ছোট্ট পৃথিবীর দিকে।
লালু সিদ্ধান্ত নিল, সে এই গ্রামই ছাড়বে না। সে থাকবে এখানেই, এদের সঙ্গে।
শিপ ধীরে ধীরে আকাশে উঠতে লাগলো। লালুকে রেখে চলে গেল অনেক দূরে।
ভোর হলে সবাই দেখল লালু আগের মতোই ছাদে শুয়ে আছে, কিন্তু তার চোখে ছিল অন্যরকম শান্তি। এখন লালু শুধু বিড়াল না, সে এই গ্রামের বন্ধু, রক্ষক আর চুপচাপ নায়ক। কিন্তু গল্প এখানেই শেষ নয়, কারণ লালুর শক্তি দিন দিন আরও বাড়ছে। পরের বার সে কি করবে?